হে গাইস, আসসালামু আলাইকুম। আমি AfiaOishy, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। অ্যান্ড সবাইকে ঈদ মুবারক। আর ঈদের দিন সকালে আমাদের ঘর গোছানোর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। আর আব্বু এখানে নামাজে পাঞ্জাবি বের করে নিয়েছে নামাজে যাওয়ার জন্য। যদিও ক্যামেরার কারণে পাঞ্জাবির একটু অন্যরকম আসছিল, ভালো লাগছিল না, কিন্তু বাস্তবে পাঞ্জাবিটা অনেক সুন্দর। আর এটা ছিল আমাদের ঘর গোছানো। আর এটা ছিল আমাদের রুমের ফাইনাল লুক। আর এই তো টিভি রুমের ফাইনাল লুক, মানে ড্রয়িং রুম, মানে এক সাইডে ইয়েলো এক সাইডে রেড, মানে এরকম। আগের ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে পুডিং, তারপরে হলো নবাবী সেমাইয়ের ফাইনাল লুক দেখাবো। এই তো এগুলোর ফাইনাল লুক। এই তো নবাবী সেমাই, তারপরে হলো গিয়ে যে দুধ সেমাই, আর এটা ছিল নুডলস, আর লাস্টে ছিল হোয়াইট পাস্তা। আর আম্মু এখানে জুহিকে রেডি করে দিয়েছিল, আর বড় আপু ওকে কিছু ফটোশ্যুট করে দিচ্ছিল। যাই হোক, মাশাআল্লাহ ওকে অনেক সুন্দর লাগছিল, এই কালারটা ওকে অনেক সুন্দর মানিয়েছে। তো আম্মু সকালে ওকে রেডি করিয়ে দিয়েছে। আর এটা হলো কিছু ফাইনাল লুক। আর বড় আপুকে কিছু ছবি তুলে দিচ্ছিল এখানে, ওকে অনেক সুন্দর লাগছিল আসলেই। আর এটা ছিল আমার ড্রেস। আমি আমার এই ড্রেসটাকে আপনাদের সাথে একটুখানি শেয়ার করছিলাম, আমার ড্রেসটা কীরকম। এই তো আমার ড্রেসটা অ্যাশ কালার, আর নিচে হলো গিয়ে কী জানি বলে কাটওয়ার্কের কাজ করা। তো যাই হোক, আর এখানে আম্মু হলো গিয়ে আমাদেরকে সালামি দিচ্ছিল। তো আমি এখানে রেডি হচ্ছিলাম, তারপরে এসে আম্মুর কাছ থেকে সালামি নিলাম। আর এটা ছিল গিয়ে জুহির ফ্রেন্ড, এখানে আম্মু জুহিকেও সালামি দিয়ে দিচ্ছে। আর এখন আব্বু মানে নামাজ পড়ে এসে পড়েছে। তো আর আমি এখন বড় আপুর কাছ থেকে সালামি নিলাম। আমি বড় আপুকে বললাম আর 100 টাকা দিতে, কিন্তু আমাকে দিল না। কত খারাপ, সে খচখচে একটা নোট জুহিকেই দিয়ে দিল। তো যাই হোক, ছোটো মানুষ স্যাক্রিফাইস করলাম জুহির ক্ষেত্রে। তো তারপরে আমি নিচে গেলাম দাদা দাদুর কাছে। তো এখানে আমার দাদা একটু অসুস্থ, তা আমি তাকে একটুখানি মানে বসানোর ট্রাই করছিলাম, সে হাসছিল। তারপর আমি আমার দাদাকে বসিয়ে ফেললাম, তার সাথে কয়েকটা ছবি তুলবো। এখানে বড় আপু আমাকে ভিডিও করে দিচ্ছিল আমার দাদার সাথে। আর এটা হলো গিয়ে আমার দাদা আর আমার দাদু। তারপরে এখানে জুহি এসে পড়লো দাদা দাদুর সাথে ছবি তুলতে। তো এখানে জুহি একটুখানি দাদার সাথে দুষ্টুমি করছিল, মানে ওর হাতের ব্রেসলেটটাকে দাদাকে পরিয়ে দিচ্ছিল, আর দাদাও দেখছিল, মানে ও দাদা দাদুর সাথে অনেক দুষ্টুমি করছিল। তারপরে দাদু জুহিকে একটু কোলে নিয়ে নিল।
তো যাই হোক, এখানে জুহিকে দাদু একটু করে নিয়ে নিল। আর দাদা এখন মানে বলতে গেলে আমাদেরকে চিনে না, মানে সে একটু অসুস্থ। তারপর আমি বাসায় যেয়ে দেখি যে ফাইজা এসে পড়েছে, আর এখানে তো সামিয়া। তো যাই হোক, তারপরে আমরা বের হয়ে গেলাম একটুখানি ঘোরার উদ্দেশ্যে, মানে আমরা একটু ঘুরতে যাব তাই। তো এখানে আমি বড় আপুকে বলছিলাম যে এখন আমরা কোথায় যাব। বড় আপু আমাকে বললো যে আমরা এখন 12 নম্বর যাব, দেন 12 নম্বর থেকে দিয়াবাড়ি যাব, মানে যেখানে ঘুরতে যাব আমরা সেখানে। তো আমরা এখানে সবাই রিক্সায় উঠে পড়লাম। তো তারপরে আমরা এখানে একটুখানি একটা ছাউনির সামনে বসলাম, কারণ অনেক রোদ ছিল আর অনেক গরম লাগছিল আমাদের সবার। তো দেন আমরা আরেকটা রিক্সা নিয়ে এখন আমরা রেস্টুরেন্টে যাচ্ছি। তো আমরা এখন একটা রেস্টুরেন্টে এসে পড়লাম। আসলে আমি নিজেও জানতাম না যে এই রেস্টুরেন্টটা এমন ছিল। আমি ভিডিও করতে করতে ঢোকার পরে নিচে তাকিয়ে দেখি যে রেস্টুরেন্টের ভিতরে মানে পুরা চার সাইডে মাছ। আমার মনটাই খুশি হয়ে গিয়েছিল। আসলে রেস্টুরেন্টে অনেক মাছ ছিল। তো আমরা যেখানে বসেছিলাম তো সেখান দিয়ে মানে অনেকগুলো মাছ ঘুরঘুর করতেছিল। তো আমাদের কাছে খাবার দিয়ে যায় ওয়েটার। তো আমরা এখন একটুখানি মাছগুলোকে খাবার দিব। এখানে সামিয়া ফার্স্টে ট্রাই করছিল, সামিয়া আর জুহি খাবার দিয়ে। আর এখানে কতগুলো মাছ এসে পড়েছে। তারপর আমিও একটু ট্রাই করলাম খাবারটা দিয়ে, মানে মানে অনেকগুলো মাছ এসে পড়েছে। তো এখানে মানে ভাইয়া আমাকে ভিডিও করে দিচ্ছিল। আমি বলেছিলাম সোজা করে ভিডিও, বাঁকা করে ভিডিও করার জন্য, কিন্তু ভাইয়া সোজা করে দিয়েছিল। যাই হোক, ভিডিওটা সুন্দর হয়েছে। আর এখানে অনেকগুলো মাছ এসে পড়েছিল, তো আমরা একটু ধরার ট্রাই করছিলাম। আমরা এক দুটো ধরেছিও, কিন্তু সামিয়ার হাতের মধ্যে একটা মাছ কামড় দিয়ে দেয় আর ও অনেক ভয় পেয়ে যায়। আর এখানে এই সাইডেও মানে আমরা যে সাইডে বসেছি মানে ওইখানে পুরা জায়গাটা মাছ দিয়ে ভরে গিয়েছিল, এতগুলো মাছ ছিল। তো এখানেও মানে আমরা বসে আছি, তারপরেও আমরা মাছগুলোকে খাবার দিচ্ছিলাম। আর এটা ছিল মেনু। তো আর এখানে একটা অনেক কিউট একটা পিচ্চি বাচ্চা ছিল, মানে অনেক গুলুমলু। তো ওই বাচ্চাটা মাছগুলোকে খাবার দিচ্ছিল, মানে পুরা রেস্টুরেন্টটাকে ঘুরে ঘুরে খাবার দিচ্ছিল। যাই হোক, ওকে আমরা দুষ্টামি করে দেখছিলাম। তারপরে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই এসে পড়ে। আমি এখানে একটুখানি মানে আমার নিজের একটা ভিডিও ক্লিপ নেওয়ার ট্রাই করছিলাম। তো তারপরে নিলাম, নেওয়ার পরে আমরা এখন হাতের একটা মানে ঢং করছিলাম হাত নিয়ে যে মেহেদি দিয়েছি।
তারপরে আমাদের খাবার এসে পড়ে। আমি এখানেও একটুখানি সামনের ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করার ট্রাই করছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ক্যামেরাটা পড়ে যায়। তারপরে আমাদের খাওয়া দাওয়া শেষে, ছবি তোলা শেষে আমরা বেরিয়ে যাই রেস্টুরেন্ট থেকে। এখন আমরা যাবো একটা মেলায়। তো আমরা আবার রিক্সায় উঠে পড়ি। রিক্সায় উঠে আমরা যেখানে ছিলাম একটু আগে, মানে একটা মেলায়, সেখানে আবার চলে যাই। আমরা এখানে বোর্ডে মানে পুরো যে খালটাকে নদী বলে, এই নদীটা মানে পুরো বোট দিয়ে ঘুরবো। তো যাই হোক, এখানে আমরা উঠে পড়লাম বোর্ডে। তারপরে আমরা ফুচকা খাচ্ছিলাম, কিন্তু এই ফুচকাটা এত বাজে, মানে একটুও মজা নেই ফুচকাটা, মানে একটা অনেক বাজে একটা ফুচকা ছিল এটা। তো যাই হোক, তো আমরা এখন চলে যাব বাসায়। যদিও ঈদের ব্লগটি ছাড়তে আমার একটু লেট হয়ে গেল। তো আজকের দিনটি আমার খুবই ভালো কেটেছে। আর কার কেমন কেটেছে ঈদের দিনটা সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার ব্লগটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।